মিউজিয়াম বা জাদুঘর একটি ইতিহাসকে বহন করে নিয়ে যায় প্রজন্ম থেকে প্রজন্ম। আর এই ইতিহাসের সংগ্রহশালা মিউজিয়াম তাই অন্যতম এক আকর্ষণের নাম মানবজাতির কাছে। অতীতের ইতিহাসকে বহন করে মিউজিয়ামের নানান সব নিদর্শন তাক লাগায় দর্শনার্থীদের। মানবজাতির বিভিন্ন জয়যাত্রা, ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের নিদর্শন বহনকারী মিউজিয়ামগুলো তাই পর্যটকদের কাছেও আকর্ষণীয় ভ্রমণ গন্তব্য। বিশ্বে এমন সব বিখ্যাত জাদুঘর রয়েছে যা সভ্যতার ইতিহাস জানানোর পাশাপাশি এদের দৃষ্টিনন্দন নির্মাণশৈলীতেও মুগ্ধ করে আগতদের। যদি জাদুঘর সম্পর্কে বলতে হয় তখন ব্রিটিশ মিউজিয়ামের কথা অবশ্যই বলতে হয়। আর ব্রিটিশ মিউজিয়ামের বিস্তৃতি এত বেশি যে তা দুই এক কথায় বলে শেষ করা সম্ভব না। বলা হয় ব্রিটিশ মিউজিয়ামে প্রবেশ করলে পুরো বিশ্ব ঘণ্টা খানেকের মধ্যে দেখা সম্ভব হয়। ব্রিটিশ মিউজিয়াম যুক্তরাষ্ট্রের লন্ডনের গ্রেট রাসেলে অবস্থিত মানুষের ইতিহাস এবং সংস্কৃতির একটি জাদুঘর, যা বিশ্বের সবচেয়ে বড় জাদুঘরগুলোর মধ্যে অন্যতম একটি জাদুঘর। বিশ্বের সব অঞ্চলে মানুষের সংস্কৃতি শুরু থেকে বর্তমান পর্যন্ত ৭৫,০০০ বর্গমাইলের এই মিউজিয়ামে প্রায় ১৩ মিলিয়ন নিদর্শন সংরক্ষিত আছে। ব্রিটিশ মিউজিয়াম স্থাপিত হয় ১৭৫৩ সালে এবং এটি বিশ্বের প্রথম পাবলিক মিউজিয়াম। পদার্থবিজ্ঞানী স্যার হ্যান্স স্লোয়েনের সংগৃহীত জিনিসপত্রের উপর ভিত্তি করে এই জাদুঘরটি শুরুতেই গড়ে ওঠে। ব্লুমসবারি মন্টাগো হাউসে স্থাপিত জাদুঘরটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় ১৭৫৯ সালের ১৫ই জানুয়ারি। স্যার হ্যান্স ৭১,০০০-এর বেশি বস্তু সামগ্রী সংগ্রহ করে জাদুঘরটিতে প্রদান করেছিলেন। এদের মধ্যে ৪০,০০০-এর বেশি ছিল পুস্তক, ৭,০০০ পাণ্ডুলিপি, ৩৩৭ প্রজাতির উদ্ভিদ দেহাবশেষ সহ মিশর, গ্রিস, রোম, ভারত ও আমেরিকা থেকে সংগৃহীত বস্তু ও প্রত্ন সামগ্রী।
স্যার রবার্ট স্মার্কের গ্রিক পুনর্জাগরণ শৈলীতে নকশাকৃত জাদুঘরের বর্তমান ভবনটি মন্টাগু হাউসের পাশে 1823 থেকে 1855 সালের সময়কালে নির্মিত হয়েছিল এবং এটি পরবর্তী সময়ে কয়েকবার সংযোজন এবং পরিবর্তনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এর বিখ্যাত রাউন্ড রিডিং রুমটি 1850-এর দশকে নির্মিত হয়েছিল। তার তাম্র গম্বুজের নিচে Karl Marx, Virginia Woolf, Peter Hope Tolkien এবং টমাস কার্লাইলের মতো বিদ্বানদের শ্রম দেওয়া হয়েছিল। 1881 সালে মূল প্রাকৃতিক ইতিহাস সংগ্রহগুলি প্রাকৃতিক ইতিহাস জাদুঘর গঠনের জন্য দক্ষিণ কেনসিংটনের একটি নতুন ভবনে স্থানান্তরিত করা হয়েছিল এবং 1973 সালে ব্রিটিশ সংগ্রহশালা তৈরির জন্য ব্রিটিশ মিউজিয়ামের গ্রন্থাগারটি পার্লামেন্টের একটি আইনের মাধ্যমে জাতীয় গ্রন্থাগারের সাথে যুক্ত রাখা হয়েছে। 1997 সালে সেন্ট প্যানক্রাসে নতুন গ্রন্থাগার বিল্ডিং না হওয়া পর্যন্ত প্রায় অর্ধেক জাতীয় গ্রন্থাগারের জাদুঘরটিতে রাখা ছিল। 19 শতকে এই মিউজিয়ামে ব্যাপক সম্প্রসারণ ঘটে এবং যুক্ত হয় রোজেটা স্টোন, 21টি ক্লাসিক্যাল ভাস্কর্য ও 2500 বছর পুরনো দেবী এথেনার প্রতি উৎসর্গিত পার্থেনন ভাস্কর্য। চতুর্থ জর্জের মাধ্যমে এখানে যুক্ত হয় কিংস লাইব্রেরি। এই জাদুঘরের ইতিহাস অত্যন্ত ব্যাপক। যুগে যুগে নানান সংযোজন ও সম্প্রসারণের মধ্য দিয়ে বিকশিত হয়েছে বিশ্বের এই প্রাচীন জাদুঘরটি। ব্রিটিশ মিউজিয়াম মানব সভ্যতা ও ইতিহাসের অনন্য এক ধারক। হাজার বছরের ইতিহাসের নানান নিদর্শন সংরক্ষিত আছে এই মিউজিয়ামে। সংগ্রহের তালিকাটি দেখলে মনে হয় পৃথিবীর পুরো ইতিহাসটাই যেন লুকিয়ে আছে এই জাদুঘরে। প্রতি বছর গড়ে প্রায় 60 লাখ দর্শনার্থী এই জাদুঘরটি দেখতে আসেন, যা জাতীয়ভাবে প্রথম এবং বিশ্বের তৃতীয়। এই মিউজিয়ামে আলাদা আলাদা সেকশন আছে। মিশরীয় সভ্যতারও বিশাল অংশ রয়েছে এখানে। এক পাশে যেমন পাবেন মিশরীয় সভ্যতা, তেমনি অন্য পাশে পাবেন গ্রিক সভ্যতার নিদর্শন। এই মিউজিয়ামটি পুরো বিশ্বের এই সভ্যতার নিদর্শন বহন করে। এখানকার মোমের তৈরি মূর্তিগুলো দেখলে মনে হবে জীবন্ত মানুষ। যদি পাশাপাশি একটি মূর্তি ও একজন মানুষ দাঁড়ানো থাকে, তবে শুধু দেখে কোনটি জীবিত আর কোনটি মৃত তা বের করা দুষ্কর হবে। এখানে ঘুরতে গেলে কেউ যদি চায় নির্দিষ্ট নিদর্শনগুলো দেখতে, তাও পারবে। ব্রিটিশ মিউজিয়ামে প্রবেশের কোনো ফি নেই, সম্পূর্ণ বিনামূল্যে এটি সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। মিউজিয়ামের ভেতরে বেশ বড় একটি শপ আছে, আরও আছে খাবারের দোকান আর বইয়ের স্টল।